নিজেকে অন্যের সাথে কম্পায়ার করা, এটা আপনার লাইফের সুখকে নষ্ট করে দেবে। You are the best, you are the unique, and you are the exceptional, and you are the boss of all the bosses. নিজেকে অলওয়েজ সেরা ভাববেন, বেস্ট ভাববেন। It doesn't mean that you are best. আমি নিজেকে বেস্ট ভাবি মানেই যে আমি বেস্ট তা নয়, but if I want to be the best, then I have to believe in myself first that I am the best. আমি যদি নিজেকে সেরা ভাবতে পারি তবেই আমি সেরা হতে পারবো। যদি আমি নিজেকে সেরা ভাবতে নাই পারি তবে আমি সেরা হব কেমন করে? অতএব মাথায় রাখতে হবে, কাউকে দেখে আমার টাইম নষ্ট করার কোনো মানে নেই। আমার জায়গা থেকে আমি যা করব এটা হতে হবে সেরা। I have to be the better version of myself. I don't have time to compare myself with anybody because I believe I am the best. এই অ্যাটিটিউড রাখবেন যে কাউকে দেখার টাইম নাই, আমাকে আমার কাজ করতে হবে, আমাকে আল্লাহ যা দিয়েছেন সেখান থেকে চেষ্টা করে আমাকে হিরো হতে হবে। কাকে কি আল্লাহ দিয়েছেন, কার কাছে কি আছে সেইটা দেখার টাইম নাই। আমার কাছে কি আছে তা আমি দেখব এবং এটা দিয়ে আমি আগামীর সেরা মানুষ হব। ঠিক কিনা বলেন? That should be your attitude. Don't compare yourself with anybody. আচ্ছা, যাই হোক, আমি কিছু পরামর্শ দেই যেগুলো আপনাদের লাইফে কাজে দিবে। মাথায় রাখবেন, তুলনা সেই বান্দা করে নিজেকে অন্যের সাথে যে শকর গুজার হতে পারে না। যে শকর গুজার সে অলওয়েজ নিজের দিকে তাকায় যে what ever I have, আমার কাছে যা আছে, I am grateful for that, আলহামদুলিল্লাহ, আমার কাছে যা আছে এনাফ, আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। If you want to count the mercy of Allah subhanahu wa ta'ala, then it's huge and it has a huge level. Even you can't count the mercy of Allah subhanahu wa ta'ala. বান্দা আল্লাহ নিয়ামতকে গুণে শেষ করতে চাইলেও গুণে শেষ করতে পারবে না, এত এত নিয়ামত আল্লাহ দিয়েছে। অতএব তুলনামূলক আমি যদি বলতে চাই, এটা তাদের মধ্যে রয়েছে যারা আল্লাহর শুকর গুজার হতে চায় না। আরে ভাই, আপনার চাইতে যে নিচু অবস্থানে আছে তার দিকে তাকান। আল্লাহর হাবিব বলেছেন, উনজুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম ওয়ালা তানজুরু ইলা মান হুয়া আ'লা মিনকুম। যে তোমার চাইতে উঁচুতে আছে, don't look at them, তাদেরকে দেখতে যেও না। যে তোমার চাইতে those who are lower than you, you have to look at them. তোমার কাছে টাকা আছে, ওর কাছে নেই। তোমার কাছে বাড়ি আছে, ওর কাছে নেই। তোমার কাছে গাড়ি আছে, ওর কাছে নেই। তোমার চোখ আছে, তার চোখ নেই। তোমার হাত আছে, ওর হাত নেই। যারা তোমার চাইতে নিচু অবস্থায় আছে তাদের দিকে তাকাও, তবেই তোমার মন থেকে হঠাৎ করে বের হয়ে আসবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যা দিয়েছে তাতেই তো আমি খুশি। কারোর সাথে আমার নিজেকে কম্পেয়ার করার কোনো টাইমই আমার কাছে নাই। আল্লাহ আমাকে যা দিয়েছে তাতেই আমি খুশি থাকতে চাই। ঠিক কিনা বলেন?
অতএব তুলনা যদি করতে চান, উঁচুতে তাকাবেন না, নিচুতে দেখবেন যে আপনার চাইতে নিচু অবস্থানে কারা আছে, কারা আপনার চাইতে কম ভালো আছে। বস্তিতে যাবেন, বস্তিগুলো দেখবেন, স্টেশনে যাবেন, ঠান্ডার সময় মাঝে মাঝে রেল লাইনে যাবেন, দেখবেন যে বাচ্চারা শুয়ে আছে ফ্লোরে, একটা বালিশ নাই, একটা খাতা নাই, একটা কম্বল নাই, খালি গায়ে শুয়ে আছে, থরথর করে কাঁপছে। You should be grateful that you have AC at your house, you have a beautiful bed. বাড়িতে আপনার এসি আছে, আপনার বাড়িতে আপনার খাট আছে, কম্বল আছে, ল্যাপ আছে, you have everything, you should be grateful for that. আমি যা দেখব নিচ দেখবো, আমি উপরে দেখবো না। আল্লাহ আমাকে যা দিয়েছেন তাতে আমি খুশি থাকতে চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, যেহেতু এখানে সমস্যা হচ্ছে কম্প্যারিজনের, আমি একটা নিজের লাইফের কথা বলতে চাই যে যদি আপনি কম্প্যারিজন থেকে বাঁচতে চান, অর্থাৎ নিজেকে অন্যের সাথে তুলনা করার যে প্রবলেমটা, যদি বাঁচতে চান, নিজের একটা বাউন্ডারি সেট করবেন। আমি আবারও বলছি, you have to create your own circle. কেমনভাবে? আমার বাউন্ডারিতে আমি লিখব কাগজে কলমে what is the things that makes me happy, যেটা আমি আমার লাইফে করি। সবসময় আমি এটা করি যে আমাকে কোন কোন জিনিসগুলো কষ্ট দেয়। আমার খাতাতে এখনও লেখা আছে, আমি সেটাও লিখছিলাম বসে বসে যে কোন কোন বিষয়গুলো আমাকে খুব বেশি কষ্ট দেয়, আমি সেগুলোকে নোট করি এবং নোট করে সেগুলোকে আমার লাইফ থেকে ডিলিট করার চেষ্টা করি। মাথায় রাখবেন, লাইফে রিভেঞ্জ বলতে কোনো ওয়ার্ড থাকা যাবে না। হয় লাইফে কেউ থাকবে, না হয় ডিলিট হয়ে যাবে। রিভেঞ্জ বলতে আমার লাইফে কোনো ওয়ার্ড নাই। রিভেঞ্জ যারা নিতে চায় তারা তাদের জীবনের সুখ হারায় তা না, বরং তাদের আশেপাশে মানুষের জীবনের সুখটাও তারা নষ্ট করে দেয়। ঠিক কিনা বলেন? যেটা আপনাকে খুশি করে লেখেন, লিস্ট করেন, আপনি সেটা বেশি বেশি করেন। যেমন আপনার ঘুরতে ভাল লাগে, লেখেন, সুযোগ পেলে ঘুরতে যান। মনে করেন আপনি নামাজ পড়লে শান্তি লাগে, লেখেন। আপনি Quran তেলাওয়াত করলে শান্তি পান, লেখেন। আপনি মাঝে মাঝে ওয়াজ শুনলে ভালো লাগে, লেখেন। মাঝে মাঝে মানুষকে হেল্প করলে আপনার ভালো লাগে, লেখেন। মাঝে মাঝে আপনার ক্রিকেট খেললে ভালো লাগে, লেখেন। আপনাকে যা সুখ দেয় তা নিয়ে আপনি ব্যস্ত হয়ে যান। কোন জিনিসগুলো আপনাকে অলওয়েজ ব্যাড ফিলিংস দেয়, কোন জিনিসগুলো আপনাকে অলওয়েজ আপনার মনটাকে ভেঙে দেয়। হয়তো কাউকে ভালোবাসতেন এক সময়, কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, ভাবলেই কষ্ট পান, দূরে দূর দূরে থাকেন। ব্যবসায় লস খেয়েছেন, ভাবলে খারাপ লাগে, দূরে থাকেন। যে অনুভূতি আপনাকে অলওয়েজ ভেঙে দেয় সেখান থেকে দূরে থাকেন, এবং যে অনুভূতি আপনাকে জীবনে বাঁচতে অনেক বেশি হ্যাপি ফিল দেয় এখানে ব্যস্ত থাকেন। দেখবেন আপনার জীবনের সার্কেল যদি আপনি সেট করতে পারেন যে this is my boundary, I will never cross this boundary, এটা আমার সার্কেল, এটা আমার জায়গা, এটা আমার সুখের এরিয়া, এর বাহিরে আমি যাব না। যখন আপনার লাইফটাকে আপনি এমনভাবে লিমিট করতে পারবেন, দেখবেন যে তুলনা করা তো দূরের কথা, আপনাকে কোনো কষ্ট টাচ পর্যন্ত করতে পারবে না। ঠিক কিনা বলেন?
So create your own circle. নিজের জীবনটাকে নতুন করে গোছান, লিস্ট করেন আপনার যা যা পছন্দ হয়, লিস্ট করেন যা যা আপনার পছন্দ হয় না। দেখবেন কারোর সঙ্গে তুলনা করা যে ঝামেলাটা আপনি ফেস করতেছেন, এটা আপনার লাইফে থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন।